ফোন দিয়ে না, যে সাথে আমরা একটু লাইভে আছি, অর্থাৎ ফোনের কারণে আমাদের লাইভটা একটু সমস্যা হচ্ছে। আমি আপনাকে লাইভ শেষে আমি আপনাকে কল করে জানাবো। আসলে ভাই আপনি যে জিনিসটা আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম, দর্শক মণ্ডলী যারা টিভির সাথে আছেন জানিয়ে রাখি, ইনি হচ্ছেন এই অঞ্চলের যাতায়াতের যে হাতিয়ার সেই পাইলট, অর্থাৎ অর্থাৎ এই ট্রলারের পাইলট, যিনি তার তিন বছর বয়সের সময় তিনি বাবা এবং চাচার সাথে এখানে ট্রলারে আসেন এবং এই অঞ্চলের মানুষের যাতায়াত করে যান। সেখান থেকে তার ট্রলারে যাতায়াতের সময় তার কোনো দৃশ্যের কথা মনে পড়ে যেখানে পদ্মার ঢেউয়ে পড়েছিলেন এবং বা ট্রলার ডুবির ঘটনা কোনো মনে আছে কিনা তার পঁয়ত্রিশ বছরের ইতিহাসে? জি বলেন দেখি কি হয়েছিল, বলেন বলেন।
আছে।
কোন কোন সুন্দর করে কথা কোন। অনেক মানুষ মারা গেছে, অনেক
অনেক মানুষ মারা গেছে নদীতে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে নদীর কাছে স্কুল ভাঙ্গে, ইয়া হাসপাতাল ভাঙ্গে দিয়েছে, স্কুল ভাঙছে, মসজিদ ভাঙছে, কিছু নাই। বেড়ি বাঁধ চাই, ঠিক আছে, বেড়ি বাঁধলে মানুষের কষ্টটি কত না,
এবং এই সেবা দিতে যায় আপনার কেমন লাগে মূলত?
অনেক কষ্ট লাগে,
অনেক কষ্ট লাগে।
না, যখন এই যে আপনার লোকগুলো নিয়ে আসেন তখন কি আনন্দ লাগে যে আসলে নিয়ে আসি?
না না অনেক কষ্ট।
আচ্ছা
লাগে যেমন শীতকালে, যেমন অনেক বর্ষাকালে একটু কষ্ট লাগে।
আচ্ছা, এরপরে আমি আরেকজন আছে, আপনার নামটা একটু জানতে চাচ্ছি। আসলে আপনার নাম?
আমার নাম মাসুম মাতবর।
মাসুম মাতবর। আমরা মাসুম মাতবরকে পেলাম। এই মাসুম মাতবর কিন্তু ট্রলার সাথে আপনি কত বছর ধরে ট্রলার চালান?
সাত বছর ধরে।
সাত বছর। এর আগে কি করতেন?
এর আগে ঢাকা চাকরি করতাম।
আচ্ছা, একটু এদিকে তাকান, আপনার দর্শকদেরকে আপনার দেখুক। আচ্ছা, এই সাত বছর কি আপনি কখনো ট্রলার ডুবি অথবা নদীর ঢেউয়ের ভিতরে পড়ে গেছেন, মানুষ সবাই কান্নাকাটি করতেছে এরকম?
হ্যাঁ, অনেক অনেক মানুষের সমস্যা হয়েছে, অনেক ট্রলার বুড়ে গেছে, অনেক মানুষের ঘর দুয়ার লিয়ে গেছে, অনেক মানুষের কত ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিক আছে, অনেকের খুব বিশাল সমস্যা, যাতায়াতের পথে আইতে কষ্ট, দেখা গেল ট্রলার নাই, ঘাট নাই, মানুষের অনেক কষ্ট করে অনেক এদিকের মানুষ। আমরা মনে করি হ্যাঁ লই মনে করে মানুষের সেবা করতেছি।
আর দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে কিন্তু বৃষ্টির একটি ঝড়ে পড়ে গেলাম, অর্থাৎ এই বৃষ্টির কারণে আমরা আপনাদের বক্তব্য নিতে পারলাম না। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনাদেরকে আরেকটি জিনিস জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু আমাদের এখানে অর্থাৎ বৃষ্টির বৃষ্টি এবং ঝড় বৃষ্টি এবং রৌদ্র, এটা এই মানুষের এই অঞ্চলের মানুষের একটি খেলা, অর্থাৎ তারা কিন্তু সবসময় যুদ্ধ করে বাঁচতে পছন্দ করে। সেই যুদ্ধ কিন্তু প্রাকৃতিক সাথে যুদ্ধ, সেই যুদ্ধে তারা অর্থাৎ নদী ভাঙ্গনের যুদ্ধ, সেই যুদ্ধ বৃষ্টির সাথে যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু শীতের সাথে যুদ্ধ। শীতের সময় প্রচুর শীত এই অঞ্চলে যেমন শীত পড়ে, তেমনি গরমের সময় কিন্তু প্রচুর বাতাস থাকলেও কিন্তু তাদের সেই বৃষ্টিতে কিন্তু ঢেকে থাকতে হয়। অর্থাৎ তাদের ঘর বাড়ি কিন্তু ঘর বাড়িগুলো নির্মাণ করা হয় অর্থাৎ নর্ম অর্থাৎ স্বাভাবিকভাবে, কারণ হচ্ছে সবসময় তাদের নদী ভাঙ্গনের ঝুঁকিতে থাকতে হয়। এই ঝুঁকি থেকে রক্ষা করার জন্য তাদের একটি দাবি হচ্ছে এই অঞ্চলের মানুষের সকল মানুষের দাবি, অর্থাৎ এই এখানে পঞ্চাশ হাজার মানুষ এবং একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান, সেই উচ্চ মাধ্যমিক এবং প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান এবং জনপ্রতিনিধি সকলের একটা দাবি, এখানে প্রাথমিক অবস্থায় জিও ব্যাগের মাধ্যমে অর্থাৎ এই অঞ্চলটাকে রক্ষা করা হয়। সেই ক্ষেত্রে আমাদেরকে এই অঞ্চলের যিনি জিও ব্যাগের যে হাবিবুর রহমান, তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন যে আগামী এক সপ্তাহ ভিতরে এখানে জিও ব্যাগ ফালানো হবে এবং সেই জিও ব্যাগের মাধ্যমে তাদেরকে এই কাজটি রোধ করার চেষ্টা করবে। এর পরবর্তী সময়ের ভিতরে কিন্তু তাদের স্থায়ী বেড়িবাঁধের জন্য তিনি পানি উন্নয়ন বোর্ড এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন। সবাই আমরা আর বৃষ্টির ভিতরে আপনাদেরকে আর সময় নষ্ট করব না। আপনারা যারা আমাদের সাথে ছিলেন এবং সবাই আমাদেরকে সবসময় সহযোগিতা করে আসছেন, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি এই কুন্ডেশ্বর ইউনিয়ন থেকে আমি মাহবুব রহমান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, শেষ। এটা আমাদের। আচ্ছা, ধন্যবাদ ভাই। না না আমার তো আর সাক্ষাৎকার বাকি রয়েছে। দেখা যেত দেখা যেত দেখা যেত নদীর বৃষ্টিটা দেখা যেত, বৃষ্টিটা বৃষ্টিটা হয় না, বৃষ্টি দেখা যেত। আমরা আপনাদেরকে লাইভ পাঠাচ্ছি, বৃষ্টিটা দেখাই, আপনি যান ওই পাশে যান, আপনি দেখাই। দর্শক মণ্ডলী, হ্যাঁ, বাইরে যদি নামেন নামেন সমস্যা নেই। আমরা আপনাদেরকে এই বৃষ্টির মধ্যে কিন্তু যিনি চেয়ারম্যান আছেন তিনি কিন্তু বৃষ্টিতে ভিজে তার অঞ্চলগুলো দেখলেন এবং তিনি সেই আশা করেন ভাই, আশা করেন ভিজেন না ভিজেন না ভিজেন না, যিনি এই অঞ্চলটাকে উনি দেখলেন যে তার অর্থাৎ তার নিজের পৈতৃক সম্পত্তি প্রায় পঁয়ত্রিশ একর সম্পত্তি এই নদীর গর্ভে বিলীন হয়ে গেছে এবং সেই পঁয়ত্রিশ একর সম্পত্তি কিন্তু উনি আর মূল লক্ষ্য না, লক্ষ্য হচ্ছে এই অঞ্চলের মানুষের, সাধারণ মানুষকে রক্ষার জন্য উনি ইতিমধ্যে নদীর পাড়ে আবেদন করছেন। নদীর পাড়ে এসে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে। আপনারা দেখছেন যে এখানে প্রচুর পরিমাণ ঢেউ থাকতো, সেই ঢেউটি থেকে রক্ষা হচ্ছে। এখন আমরা যাব সেই ঢেউয়ের মূল কারণ হচ্ছে একটা কারণ হচ্ছে যে এই বৃষ্টি, এবং এই বৃষ্টির কারণে আমরা কিন্তু অনেক অংশের ঢেউ থেকে আপনাদেরকে সেই ঢেউ দেখাতে পারলাম না। আসলে আপনারা দেখছেন সেই দাওয়াতি। দর্শক মন্ডলী, আপনারা আমরা কিন্তু হ্যাং হয়ে গেছি, মোবাইল আমাদের হ্যাং হয়ে গেছে, অর্থাৎ মোবাইল হ্যাং হয়ে যাওয়ার কারণে আপনারা দেখতে পারতেছেন আমাদেরকে মোবাইলটি আমরা একটি বৃষ্টির ভিতরে কমিটি কিনে যেটা উপর দিয়ে ছাদ ভাঙতেছে, নিচে আমরা অবস্থান করছি। আপনারা শব্দ পাচ্ছেন?
না, কিছু লাগবো না, এটা পানি। কিরে বাবা, ইঙ্গেল রে। ভালো দিয়ে দিচ্ছে।